রহস্যময় বন। এক গ্রামে রহিম নামে এক ছেলে থাকত। রহিম খুবই সাহসী ছিল। সে ঝুঁকিপূর্ণ কাজ করতে ভালোবাসত। একদিন রহিম শুনতে পেল যে, গ্রামের পাশে এক রহস্যময় বন আছে। সেই বনে অনেক অদ্ভুত ঘটনা ঘটে। রহিমের খুবই কৌতূহল হল সেই বন সম্পর্কে। একদিন রহিম তার বন্ধুদের সাথে সেই রহস্যময় বনে ঢুকল। বনে ঢুকতেই তারা দেখতে পেল বনটা খুবই অন্ধকার। বনের চারপাশে ঘন গাছপালা। হঠাৎ রহিমরা একটা ভয়ঙ্কর চিৎকার শুনতে পেল। রহিমরা ভয় পেয়ে গেল। তারা দ্রুত বন থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে লাগল। কিন্তু রহিমরা বন থেকে বেরিয়ে আসতে পারল না। তারা বনে আটকে পড়ে গেল। রহিম বুঝতে পারল যে, তাদের কিছু না কিছু করতে হবে। সে তার বন্ধুদের বলল, "আমাদের অবশ্যই বন থেকে বেরিয়ে আসার উপায় খুঁজে বের করতে হবে।" রহিমরা বন ঘুরে বেড়াতে লাগল। হঠাৎ তারা একটা গুহা দেখতে পেল। রহিমরা বুঝতে পারল যে, হয়তো এই গুহা দিয়ে তারা বন থেকে বেরিয়ে যেতে পারবে। রহিমরা সাবধানে গুহার ভেতরে ঢুকল। গুহার ভেতরটা খুবই অন্ধকার ছিল। রহিমরা টর্চলাইট জ্বালিয়ে এগিয়ে যেতে লাগল। কিছুক্ষণ পর রহিমরা দেখতে পেল গুহার শেষে একটা দরজা আছে। রহিমরা দরজাটা খুলে বেরিয়ে এল। রহিমরা দেখতে পেল যে, তারা আবার গ্রামে ফিরে এসেছে। রহিমরা খুবই খুশি হল। শিক্ষা। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে, সাহসী হলেও ঝুঁকিপূর্ণ কাজ করা উচিত নয়। আমাদের সবসময় সতর্ক থাকা উচিত।